আজকে আমি তোমাদের কিভাবে বাড়িতে chicken pizza বানাতে পারবে সেই রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা প্রায় চারশো গ্রামের মতো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর আমি দিয়ে দেব বেকিং পাউডার। এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যেতে পারো, যে কোনো গ্রসারি দোকানে। তো এখানে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব বেকিং সোডা। এই বেকিং সোডাও আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এই বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে দেখে দিতে হবে, কারণ এর পরিমাণটা বেশিও হওয়া যাবে না, প্লাস কম হওয়াও যাবে না। তারপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে রিফাইন অয়েল। তো এরপর দিয়ে দিচ্ছি আমি টক দই। তো এই টক দইয়ের সঙ্গে এটা এবারে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার ময়দার ডোটা খুবই ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এই যে দেখো, এটা ঠিক এই রকম নরমই রাখতে হবে তোমাদের, একদমই শক্ত করা যাবে না। তো এটা আমি এক ঘন্টার মতো রেখে দেবো ঢাকনা দিয়ে। তো চলো একটা মশলা বানিয়ে নিই ততক্ষণ। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, তারপর আমি নিয়ে নিয়েছি soya sauce, dark soya sauce. তো তারপর আমি নিয়ে নিয়েছি অরিগ্যানো। তো আরেকটা উপকরণ লাগবে, এটা হলো মেয়োনিজ। তো চলো এটা এবার শুরু করা যাক। তো আমি এখানে নিয়েছি তিন চামচের মতো টমেটো কেচাপ, এক চামচের মতো সয়া সস আর দু চামচের মতো মেয়োনিজ। তো এই উপকরণগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এইবারে আমি তো এরপর আমি এতে অরিগ্যানোটাকেও খুব ভালোভাবে দিয়ে দিলাম। এইবার এইটাকে মিক্স করার পালা। এটা কিন্তু খুবই ভালোভাবে মিক্স করতে হবে যাতে সব মশলার সঙ্গে সব মশলা লেগে যায়। তো আমি এবারে কড়াইতে একটু অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর তেল গরমও হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, দিয়ে দিলাম একটু আদা কুচি। এইবার এই আদা আর রসুন কুচিটা আমি একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো, ঠিক এই রকম লাল লাল করেই ভাজতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার যেই মশলার মিশ্রণটা আমি বানিয়েছিলাম এতে আমি দিয়ে দিলাম।
তো এটা আমি বানাচ্ছি পিৎজা সস। তো তোমরা চাইলে বাইরের মার্কেট থেকেও পিৎজা সস কিনে এনে দিতে পারো, কিন্তু আমি এটা বাড়িতেই বানালাম। তো বাড়িতেও বানিয়েছিলাম, ভালোই হয়েছিল, নাহলে তোমরা মার্কেট থেকেও কিনে এনে দিতে পারো। তো এটা আমি ভালোভাবে ওই রসুন কুচি আর আদা কুচিটা দিয়েছিলাম সেটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিলাম। তো এই সসটা তো আমার বানানো হয়ে গেছে, চলো ওইদিকে এবারে যাওয়া যাক। এইদিকে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস চিকেনের টুকরো, আর এই যে ঠিক এই রকম আমি ছোটো ছোটো করে কেটেছি। তোমরা যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী চিকেনের পিসগুলোকে কেটে নিও। চলো এবারে এটাকে মিক্স করার পালা। এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো এইবারে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি প্রায় এটা পনেরো মিনিটের মতো রেখে দেব। আর এতে আমি দিয়ে দিয়েছি রসুনের পেস্ট। চলো এইবারে এটা মিক্স করার পালা। পনেরো মিনিট হয়ে গেছে, আমি আবার কড়াতে একটু তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আর এইবারে চিকেনের পিসগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তবে এই ভাজার সময় কিন্তু খুবই সাবধানে ভাজবে, নাহলে কিন্তু হাতে তেল ছিটকে যেতে পারে। ওইদিকে চিকেনটা তো ভাজা হোক, এইদিকে দেখো আমার ময়দার ডোটা কিন্তু দারুণ হয়ে গেছে দেখতে। চলো এটা আমি এবারে দুভাগে ভাগ করে নিয়েছি, কারণ ডবল লেয়ার পিৎজা বানাবো সেই জন্য। এটা কিন্তু আমি এক ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে তো বলেইছিলাম। তো যাই হোক, এই দিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু চিকেনের পিসগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলো এইবারে যেই পাত্রে আমি পিৎজাটা রাখবো সেটা রেডি করে নিই। একটা এরকম আমি পাত্র নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী নিয়ে নিও। ওতে অল্প সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে এটার গায়ে পুরো সারা গায়ে লাগিয়ে নিতে হবে। আর তারপরে অল্প পরিমাণে একটু ময়দা দিয়ে দিলাম, ময়দাটাও চারিধারে আমি ছড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো এই পাত্রের আকার অনুযায়ী আমি একটা ময়দার ডো নিয়ে বেলে এতে আমি দিয়ে দিয়েছি। এবারে এবারে এটা সেট করার পালা।
এটা আমার সেট হয়ে গেছে। চলো এবারে এতে আমি দিয়ে দিলাম পিৎজা সসটা, যেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। তো এটা আমি খুব ভালোভাবে চারিধারে লাগিয়ে নেব, খুব বেশি অল্পও না আর খুব বেশি কমও না। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আমুলের চিজ। তো এই যে দেখো, এইবারে আমি আমুলের চিজটা খুব ভালোভাবে গ্রেট করে এতে দিয়ে দিয়েছি। এর ওপরে আমি আর একটা যে ডো ছিল সেইটাকে বেলে নিয়েছি ওই আকারেই, তো এর ওপরে আমি সেটা দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে দুটোর সঙ্গে আমি সেট করে নেব। তো এই যে এদিকে আমার এটাও সেট করা হয়ে গেছে। চলো এর ওপরেও মশলাগুলো দেওয়া যাক। আবার দিয়ে দিলাম আমি পিৎজা সসটা। এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে হ্যাঁ, এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, তোমরা সেটা করো না। তোমরা যখন এই ময়দাটা বেলবে, ময়দার ডোটা যখন বেলবে তখন একটু ফুটো করে নিও। তো সেটা আমার একদমই ছিল না, সেই জন্য আমি করতে পারিনি। বাট পুরোটা সাজানোর পর আমি ওপর দিয়ে একটু ফুটো করে দিয়েছিলাম। সেই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ওইদিকে দেখতেই পেলে আমি আবার সস দিয়ে তার ওপরে আবার চিজ দিয়ে দিয়েছি। এইবারে ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিকেনটাকে সাজিয়ে নেওয়ার পালা।
হ্যাঁ, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, কারণ আমরা দোকান থেকে তো সব সময় সব জিনিস কিনি, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই একটা আলাদা।
চলো এইবারে সাজিয়ে নিই। তোমরা চাইলে এতে সুইট কর্ন, টমেটোও দিতে পারো, বাট আমি ওই দুটো দিইনি, তাও আবার নিজে হাতে। এই যে দেখো, এটা আমার সাজানো খুবই ভালোভাবে হয়ে গেছে। এর ওপরে আবার আমি একটু অরিগানো ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এতে চিলি ফ্লেক্স দিতে পারো, বাট আমি চিলি ফ্লেক্সটা স্কিপ করে গেলাম। দেখতেই পাচ্ছ কত দারুণ লাগছে। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু হয়নি, বাকি আছে। তো এর ওপরে কিন্তু আমি আবার ভরে ভরে চিজ গ্রেট করে দিয়ে দিলাম, কারণ চিজ যত দেবে তত পিৎজা কিন্তু খেতে ভালো লাগবে। তো তারপরে আমি একটা বড় একদম কড়াই নিয়ে নিয়েছি, তো ওতে একটু জল দিয়েছি। তারপরে একটা একটু বড় ধরনের বাটি নিয়েছি, সেটা উল্টো করে রেখে দিয়েছি। এর ওপরে আমি এবারে এই পাত্রটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাকনা। তো চলো তোমাদেরকে আমি টাইমিংটা বলে দিই। দশ মিনিটের মতো তোমরা এটা হাই ফ্লেমে রাখবে, তারপরে দশ মিনিট একদম লো করে দেবে, আর তারপর দশ মিনিট তোমরা এটা ঢাকনা দিয়েই রেখে দেবে, এটা কিন্তু খুলবে না।
তো মোট কত হলো? দশ দশ তিরিশ, তিরিশ মিনিটের মতো এটা করতে হবে তোমাদের। তো এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এই তো আমার পিৎজা রেডি। দাঁড়াও তোমাদের একবার কেটে দেখাই কেমন সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ ভেতরেরটা একদম কুক হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা নেই। আর খেতে না জাস্ট দারুণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমার কমেন্ট বক্সে এসে জানিও যে কেমন হয়েছে। চলো আজকের জন্য বাই।